আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বসনিয়ার ব্যাপারে ভাই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। এই ভিডিওর মধ্যে বসনিয়া সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে ভাই আসলে বসনিয়া সম্পর্কে কোনো আপডেট আছে কিনা সে বিষয়ে বলার জন্য বা বিস্তারিত কিছু তথ্য তুলে ধরার জন্য। তো তারই ধারাবাহিকতা ভাই আজকের এই ভিডিওটি। বর্তমানে আমরা যারা এই আবেদন করতে চাচ্ছি, আমরা যারা আবেদন করতে চাচ্ছি বসনিয়া দেশটির জন্য, আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই দেশের ভিসা রেশিও তেমন একটা কিন্তু ভালো না। তো এই যে ভিসা রেশিওটা তেমন ভালো না, এটা বলার পিছনে যে মূল কারণটা, তার মানে হচ্ছে দেখেন বসনিয়া দেশটি একবারে ছোট, ইউরোপের বলকান ইউরোপের একটি দেশ। আর এই ইউরোপের দেশটির জন্য আমরা যারা এই আবেদন করতে চাচ্ছি বা আবেদন করে রেখেছি, ভাই ভিসা রেশিও মানে প্রসেসিং করার ক্ষেত্রে যে একটা লেন্দি বিষয়, সেটা অন্য কোনো দেশের ক্ষেত্রে এত লম্বা সময় নেয় না। যেমন ধরেন বাংলাদেশ থেকে আমরা যারা আবেদন করেছি বিগত বছরগুলোতে, আমরা ইন্ডিয়াতে ফাইল জমা দিয়ে কিন্তু দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতে হয়েছে, এখনো পেন্ডিং অবস্থায় আছে, এখনো ভিসার জন্য অনেকেই অপেক্ষামান আছে। মানে ভিসার যে দিবে কি দিবে না সে ধরনের সিদ্ধান্তটা, সে ধরনের ডিসিশন কিন্তু আমরা কেউই পাচ্ছি না। দ্বিতীয় কথা হলো, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আমরা জমা দিয়ে রেখেছি, বিশেষ করে সৌদি আরব থেকে এবং আপনার মালয়েশিয়া থেকে অনেকেই কিন্তু জমা দিয়েছেন। এক পর্যায়ে আপনার ভিসা যে হচ্ছে না সে ব্যাপারে একবারে পরিষ্কার একটি ধারণা পাওয়া গেছে। তার একমাত্র কারণ হচ্ছে কি, এই যে মনে করেন আপনার ভিসাটা আপনি জমা দিয়েছেন, জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে ভিসা অ্যাপ্লিকেশনটা এম্বাসিতে সাবমিশন করলেন। ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখেছি ভাই, দেখেন লম্বা একটি সময়ের প্রয়োজন। আমরা যারা আবেদন করেছি দীর্ঘ সময় পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু কোনো ধরনের ফলাফল পাই। তো মূলত যারাই আবেদন করে রেখেছেন ভাই, এই ভিডিওর মধ্যে স্পষ্ট একটি কথা বলবো যে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনেকগুলো দিক অবলম্বন করতে হবে, খেয়াল রাখতে হবে যে কোন বিষয়গুলো আসলে এই দেশটির ভিসা হচ্ছে কিনা বা এই দেশটির ভিসা দেওয়া দিচ্ছে কিনা। মূলত দেখেন বাংলাদেশ থেকে অনেক এজেন্সি আছে বা অনেক প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু অহরহ এই দেশটিকে নিয়ে কাজ করতেছে বা অনেকেই ফাইল জমা দিয়ে রেখেছেন, কিন্তু আদৌ এই দেশের ভিসা এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না। তার মানে হচ্ছে ভিসা প্রসেসিং করতে পারবেন আপনি, পারমিট আনতে পারবেন, এ টু জেড সম্পূর্ণ সবকিছু আপনি করতে পারবেন। এক পর্যায়ে কিন্তু আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করবেন, তো বসনিয়া এম্বাসি থেকে মানে ভালো একটি সুরাহা সেটা আমাদের জন্য কিন্তু আসতেছে না। তো এখন আমরা আবেদন করব কিনা বা আমরা যারা চিন্তা ভাবনা করতেছি যে ভাই হ্যাঁ আমি জমা দিব, তাদের ক্ষেত্রে কি না ভাই, আমি আশা করি এই ভিডিওর মধ্যে পরিষ্কারভাবে আপনাদের সাথে বলতে চাচ্ছি যে এই দেশটির জন্য আমরা যারা আবেদন করতে চাচ্ছি আবেদন না করাটাই ভালো। কারণ হচ্ছে কি ভাই, আপনি জেনে শুনে কোনো দেশের জন্য আপনি লেন্দি সময় বা বিষয় হচ্ছে না বা বিষয়ের ইস্যু কম, তেমন সুযোগ সুবিধা নেই, সেটা আমি আপনি আমরা আবেদন না করাটাই ভালো।
দেখেন, যারা জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে কিছু কথা বলতে চাই। আপনারা যারা জমা দিয়েছেন নির্দিষ্ট একটা সময় আছে। এখন মনে করেন আপনার ফাইলটা এম্বাসিতে জমা, সেটা আমি আপনি আমরা কিছুই করার নেই। এম্বাসির ডিসিশন যতক্ষণ না পর্যন্ত না আসে, যতক্ষণ না পর্যন্ত আপনার এম্বাসির তরফ থেকে কোনো ধরনের ইমেল না আসে বা আপনার রেজাল্ট না আসে, ভিসা হয়েছে নাকি হয় নাই, এই ইয়েস অর নো দুটো বিষয় সম্পর্কে যতক্ষণ না পর্যন্ত আপনি জানতে পারতেছেন ততক্ষণ আমাদের কিছুই করার থাকে না। মূলত এই যে lengthy process, pending pending visa processing, আপনার ফাইলটা এখনো আন্ডার প্রসেসিংয়ে আছে, এই বিষয়টা শুনতে শুনতে দেখতে দেখতে অনেকের কিন্তু আসলে এই বিষয়ের উপরে পুরো অনীহা সৃষ্টি হয়ে যায়। বা এম্বাসির তরফ থেকে যে যারা আমাদের জন্য কাজ করতেছে তারাও বলতেছে যে হ্যাঁ ভাই দেখেন, আমি আপনার জন্য কাজ করেছি, আপনার ফাইল জমা দিয়েছি, এখন পর্যন্ত কোনো ধরনের ফলাফল আমি পাইনি। তো সুতরাং যেহেতু ফলাফল পাইনি আমি আপনাকে কিভাবে বলবো। মূলত বসনিয়ার জন্য আমরা অনেকেই মালয়েশিয়া থেকে জমা দিয়েছি, মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে অনেকে বসনিয়ার জন্য জমা দিয়েছি, কিন্তু বসনিয়ার যে ভিসার যে রেশিওটা দেখেন, মালয়েশিয়া থেকেও তেমন একটা কোনো ভালো ফলাফল নেই, ভিসা পাওয়া যাচ্ছে না এবং অনেকেরই কিন্তু ভিসা রিজেক্ট করে দিয়েছে। কারণ হচ্ছে ডুপ্লিকেট কাগজপত্র, এ টু জেড সম্পূর্ণ সবকিছু মিলে কোনো ধরনের যদি ভালো আপনার কাগজপত্র না এনে জমা দিতে পারেন, আপনার কিন্তু ভিসা হবে না। তো এখন যার ভিসা রিজেক্ট হচ্ছে সে কিন্তু আর অনলাইনে এসে বলতেছে না, বা যে সমস্ত এজেন্সিগুলো ভিসা রিজেক্ট হচ্ছে তারা কিন্তু আর অনলাইনে এসে বলতেছে না যে আমার ভিসাটা রিজেক্ট হয়েছে। তো মূল বিষয় হচ্ছে ভাই, আপনার এই যে বসনিয়ার জন্য আমরা যারাই আবেদন করব আপনাকে ভেবেচিন্তে আবেদন করতে হবে। বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে বসনিয়ার তেমন কোনো সুযোগ সুবিধা নেই। দুই হাজার ছাব্বিশ সালে যদি কোনো আপডেট বা নতুন কোনো সুযোগ সুবিধা সৃষ্টি হয়, ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এসে হাজির হব নতুন আপডেট নিয়ে, ভালো কোনো সুখবর নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।